অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো শ্রীগুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণভক্তি পদে দেবী সত্যবর্তৈ নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিত হরি। গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গলাচরণ সাধু গুরু ভগবান তিনে শরণ, তিনে শরণে হয় বিঘ্ন বিনাশন। অনায়াসে প্রাপ্ত হয় শ্রী শ্রী রাধা গোবিন্দ চরণ। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ সুভাষিত অনুষ্ঠানে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যোগের কয়েকটি শ্লোক আমরা আজকে আস্বাদন করব।
অপরং ভবতো জন্ম পরং জন্ম বিবস্বত কথমেতৎ বিজানিয়াং তমাদৌ প্রোক্তবানিত। অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল আপনার অনেক পূর্বে, আপনি সৃষ্টির প্রারম্ভে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন, তা আমি কেমন করে বুঝব? আগের শ্লোকগুলোতে অর্জুনকে ভগবান বলেছিলেন যে আমি আজ থেকে প্রায় কয়েক হাজার কোটি বছর আগে আমি সূর্যদেব বিবস্বানকে এই গীতার জ্ঞান দান করেছিলাম, কিন্তু কালের পরম্পরা ধারায় কালের গতির প্রভাবে সেটা বিনষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে। তাই আমি আবার আজ তোমায় এই গীতার জ্ঞান দান করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ত্রিভুবনের মালিক। অর্জুন কিন্তু তাকেও বিশ্বাস করতে পারছেন না। অর্জুনের মতো শুদ্ধ ভক্ত যে ভগবানকে বিশ্বাস করতে পারছে না, ভগবান তাকে বলছে যে আমি কয়েক কোটি বছর আগে আমি এখানে সূর্যদেবকে আমার গীতার জ্ঞান দান করেছিলাম। ভগবান নিজ মুখে বলছেন, কিন্তু তা সত্ত্বেও অর্জুন আবার ভগবানকে জিজ্ঞাসা করছেন যে আমি কি করে বুঝবো যে আপনি সৃষ্টির আগে থেকেই আরম্ভেই এই গীতার জ্ঞান দান করেছিলেন। আমি তো জানি আজ থেকে 5000 পূর্ব বছর আগে যে এই কলিযুগে সৃষ্টি হয়েছে, তখন তুমি আবির্ভূত হয়েছ। আর ভগবান অর্জুন কিন্তু সে শুদ্ধ ভক্ত, সে সব কিছুই জানতেন, তবুও কিন্তু এই প্রশ্ন জিজ্ঞাসা করছে তার জন্য নয়। এই যে সমাজে যারা কৃষ্ণ বিমুখ, ভগবান বিমুখ, যারা আসুরিক সম্পন্ন, আসুরিক মনোভাবা সম্পন্ন, যাতে মানুষ এই অর্জুনকে উপদেশ দেওয়ার মাধ্যমেই জানতে পারে গীতার প্রকৃত জ্ঞান কি, সেটা পুনরায় নিজেও শিখবে এবং আমাদের পৃথিবীতে যত সব মানুষ আছে যারা কৃষ্ণ বিদ্বেষী বা কৃষ্ণমুখী, তারা যাতে পরিষ্কার করে বুঝতে পারে এবং তার উত্তর যদি বা তার পরিচয় যদি ভগবান নিজের থেকেই সকলের সামনে দেন, তাহলে সবাই কিন্তু বুঝতে পারবে। সেই জন্যই বুদ্ধিমান করে অর্জুন আবার ঘুরে সেই প্রশ্ন করেছিলেন।
শ্রী ভগবানুবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্যহং বেদ সর্বাণি ন তং বেত্থ পরন্তপ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, তুমি পারো না। ব্রহ্ম সংহিতা থেকে আমরা জানতে পারি না, পরম ভগবান আদি পুরুষ গোবিন্দ, এবং যদিও অনন্ত রূপে তিনি পরমতপ পরিব্যাপ্ত, তবুও তিনি সর্বকালের আদি পুরুষ। যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছে ভগবানের এই রূপ দুর্লভ, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানকে এই রূপে দর্শন করেন। অর্জুনের মতো ভক্ত হচ্ছেন ভগবানের নিত্য সহচর। ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তরাও তার সেবা করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন। এই শ্লোকে বোঝা যায় যে লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব বিবস্বানকে ভগবদ গীতা শোনান, তখনও অর্জুন কিন্তু অন্য রূপে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে, সে অর্জুন ভুলে গেছে, কিন্তু ভগবান তা ভুলেননি। অর্জুন শুদ্ধ ভক্ত, তাই ভগবান যখন যুগে যুগে বিভিন্ন অবতার রূপে অবতীর্ণ হন, তখন তার পার্ষদগণ বা অনুচর হিসেবে অর্জুনও কিন্তু তার সঙ্গে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু অর্জুন তা মনে রাখতে পারেননি, কারণ বিভু চৈতন্য আর অনুচৈতন্য। ভগবান হচ্ছেন বিভু চৈতন্য, আর অর্জুন বা সমস্ত জীব কিন্তু অনুচৈতন্য। বিভু চৈতন্য তার পূর্বজন্মের বা যতদিন তিনি জন্মগ্রহণ, যতবার তিনি জন্মগ্রহণ করেন ততদিন তার কথা জানতে পারেন, কিন্তু অনুচৈতন্য জীব আমরা এবং ভগবান অর্জুন তারা কিন্তু সবাই কেউ আগের জন্মের কথা মনে রাখতে পারে না। আমরা তো কলির জীব, কালকে এমন সময় কি হয়েছিল তা মনে রাখা আমাদের সঙ্গে দুরূহ। কাউকে যদি জিজ্ঞাসা করা হয় যে কালকে 5:30-এর মধ্যে তুমি কি করেছিলে, সে কিন্তু অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর সেই প্রশ্নের উত্তর দিতে পারবে। কিন্তু ভগবান কোটি কোটি যতবার তিনি জন্মগ্রহণ করেছেন ততদিনের কথা তিনি মনে রেখেছেন এবং স্মরণ রেখেছেন। অজোহপি সন্ন ভূতানামীশ্বরোऽপি সন প্রকৃতিং সমুদ্দিষ্টায় সম্ভবামত্তায়। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি স্বীয় মায়ার দ্বারা আমার যদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। কি সুন্দর কথা। না, ভগবান যখন আবির্ভূত হন, ভগবান যখন পৃথিবীতে অবতীর্ণ হন, তখন কিন্তু ভগবান কোনো কিছু মায়ার দ্বারা আবদ্ধ হন না, কিন্তু তিনি হচ্ছেন চিন্ময় দেহ, তার কোনো নির্দিষ্ট দেহ নেই। কিন্তু যখন আবির্ভূত হন, দেখুন না, আমাদের মতোই তিনি ছোট থেকে বড় হয়ে মানুষ হয়, অবতীর্ণ হয়। যেমন আমরা কৃষ্ণকে দেখি, সেই বসুদেবের পুত্র, সে কিন্তু জন্মগ্রহণ করেন, তারপর আস্তে আস্তে বড় হয়ে বড় হয়। যেমন মানুষ আমরা বাচ্চা, যেমন শৈশব থেকে পৌণ্ডব, পৌণ্ডব থেকে কৈশোর, এইভাবে কৈশোর থেকে যৌবন প্রাপ্ত হয়, সেভাবেই কিন্তু ভগবান ধীরে ধীরে বড় হয়েছিলেন। তাহলে আমরা কি বুঝতে পারি যে সত্যিই ভগবানও আমাদের মতো ছোট থেকে বড় হয়, কিন্তু সে বড় হলেও আমাদের মতো আমরা মায়িক জগতের উচ্ছিষ্ট জীব, আমরা মায়ার মধ্যে গভীরভাবে ডুবে থাকি, আর আমরা সবাই মায়ায় আবদ্ধ হয়ে সব কিছু ভুলে যাই, আগের জন্মের কথা, এবং আমরা কি করছি সব কিছু ভুলে যাই। আর আমরা দেখেছি কি যে ভগবানের কেবলমাত্র আমরা দুটো রূপই দেখেছি, এক গোপাল, ভগবান গোপাল, আর রাধাকৃষ্ণ যুগল। রাধাকৃষ্ণ, আমরা যখন কুরুক্ষেত্রের যুদ্ধে যখন ভগবানকে দেখি, তখন কি রূপে দেখেছিলাম? যেন ভগবান শ্রীকৃষ্ণ তার সদ্যপ্রাপ্ত যৌবন 20-22 বছর। কিন্তু দেখুন, সমস্ত ছবিতেই আমরা ভগবানের এই একই রূপ দেখেছি। কিন্তু যুদ্ধে যারা অবতীর্ণ করেছে তার নাতি স্বরূপ, তারা কিন্তু বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু ভগবান আমরা যখনই দেখি, যেখানেই ছবি দেখি না কেন, সেই 20-22 বছরের যৌবন প্রাপ্ত ভগবান। এখানেই হচ্ছে আমাদের সঙ্গে ভগবানের সম্পর্ক। কিন্তু আমরা কি স্থির হয়ে আছি? আমরা দেখুন সেই ছোট্ট থেকে জন্মগ্রহণ করছি, আস্তে আস্তে বড় হচ্ছি, পরক্ষণে আমরা বৃদ্ধ হয়ে পড়ছি, কিন্তু ভগবানের আমরা বৃদ্ধ রূপ ছবি কিন্তু কখনোই দেখতে পাই না।
এবার ভগবান তার নিজের পরিচয় দেওয়ার জন্য আরও অনেকগুলি শ্লোক বলেছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, ভারতে যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। আমি কিন্তু সবসময় আসি না, যখন আমার শুদ্ধ ভক্ত কে অত্যাচারিত হতে হয় তখন কিন্তু আমি এই পৃথিবীতে অবতীর্ণ হই ধর্ম সংস্থাপনের জন্য। পৃথিবীতে দুরকম মানুষ আছে, একটা হচ্ছে শুদ্ধ ভক্তস্বরূপ মানুষ, সুলভ মানুষ, আরেকটা হচ্ছে অসুর প্রাপ্ত আসরিক ভাবাপন্ন মানুষ। আসরিক ভাবাপন্ন মানুষ তারা সবসময় কৃষ্ণ বিদ্বেষী এবং ভগবত বিদ্বেষী। যারা ভগবানের সেবা পূজা করেন তাদেরকে সবসময় কীভাবে এই ভগবানের থেকে বিচ্যুত করা যায় তার প্রচেষ্টা সবসময় চালিয়ে যায়, তাকে মারধর কত কিছুই না করে। আর তখনই যখন এই সমস্ত যখন ভক্তদের অত্যাচারিত হতে হয় তখন পৃথিবীর ভার খুব বেড়ে যায়। তখন এই পৃথিবীর ভারকে লাঘব করার জন্য ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ভগবদ গীতা অনুসারে সাধু আমরা কাদের বলবো? না, আমরা সাধু তাদেরই বলবো যারা কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ যে মানুষ, তিনি হচ্ছেন সাধু, যার মুখে সর্বদা হরি গুণগান, ভগবানের গুণগান, তাকেই আমরা 24 ঘন্টায় সে ভগবানের কোনো না কোনো কাজে যুক্ত হয়ে আছেন, তাকেই বলবো আমরা শুদ্ধ ভক্ত। কিন্তু কোনো কোনো লোককে আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় তিনি অধার্মিক, অধার্মিক বলে মনে হলেও কিন্তু তার অন্তরে যদি সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণ ভাবনাময় হন তবে বুঝতে হবে তিনি সাধু। আর যে ভগবানের প্রতি তার কর্তব্য পালন করে না তাকে বলবো আমরা দুষ্কৃতকারী। এই সমস্ত অসাধু এবং দুষ্কৃতকারী বিভিন্ন লৌকিক বিদ্যায় অলঙ্কৃত হলেও এদের মূঢ় এবং নরাধম বলে জানবে। কিন্তু যার অন্তরে ভগবত ভক্তি আছে সে যতই মূর্খ হোক না কেন, অসভ্য হোক না কেন, তবুও তিনি আমাদের বুঝতে হবে তিনি সাধু।
আর এই সাধুদেরকে পরিত্রাণ করার জন্যই ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। যেমন আমরা ভক্ত প্রহ্লাদের কথা জানি, হিরণ্যকশিপু হচ্ছে অসুরিক দৈত্য। আর এই অসুর দৈত্য নিজের আত্মীয়কেও, সে ভক্ত যতই হোক না কেন, নিজের আত্মীয় যত হোক না কেন, তবুও সে প্রহ্লাদ ভক্ত হওয়ার জন্য আর অসুর কৃষ্ণ বিমুখ, সেই জন্য প্রহ্লাদকে বিভিন্ন রকম অত্যাচার করেছিলেন। আর সেই অত্যাচার থেকে ভগবান প্রহ্লাদকে বা তার শুদ্ধ ভক্তকে রক্ষা করার জন্যই কিন্তু ভগবান নৃসিংহ অবতার রূপে আমাদের পৃথিবীতে অবতীর্ণ হন। এছাড়াও আমরা জানি শুদ্ধ ভক্ত ভগবান বসুদেব এবং দৈবকী, তাদের উদ্ধার করার জন্য ভগবান আমাদের শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হন। যেমন বসুদেব দেবকী কংসের বোন, নিজের আত্মীয়, কিন্তু কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য তাকে নানা রকম অত্যাচারিত হয়েছিল এবং কারাগারে বন্দি করে রেখেছিলেন এবং অনেক রকম অত্যাচারিত হতে হয়েছিল। এই তার শুদ্ধ ভক্তদের রক্ষা করার জন্য কিন্তু কৃষ্ণ ভগবান সেই কংসকে হত্যা করে এই পৃথিবীর ভারকে লাঘব করে আবার ধর্মকে স্থাপন করার জন্য, এতে অসুর বিনাশ হয়ে গেল এবং শুদ্ধ ভক্ত উদ্ধারিত হয়ে গেল। এইভাবে ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। আমরা বিভিন্ন অবতার কথা যে জানতে পেরে আমরা বুঝতে পারি সত্যিই ভগবান কোটি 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 বছর আগে পৃথিবীতে এসে আমাদের উদ্ধার করেন। এখানে রাখিলাম শ্রীমদ্ ভগবদ গীতাগত অমৃত লহরী। সবাই মিলে পুলকিত বদনে বলুন শ্রী হরি হরি। গীতা শাস্ত্রবিদাম পূর্ণ চ পঠত ভজত পুমান গীতায় অধ্যয়নশীলস্য প্রাণায়াম পারস্য চ নৈব শান্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ মলিনে মোচন পুংসাং জলস্বান দিনে দিনে সক্রিয় গীতামৃত সানং সংসার মরণাসনং গীতা সুগীতা কর্তব্যা কিমন্য শাস্ত্র বিস্তার যা স্বয়ং পদ্মনভস্য মুখপদ্মাদ্ বিনিশ্চিতং গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে সর্বপরিশুদ্ধ গাবদুগ্ধা গোপালনন্দন পার্থবস্ত সুধীর ভোক্তা দুগ্ধং গীতমিদং মহৎ একং শাস্ত্রং দেবকী পুত্র গীতং এক দেব দেবকী পুত্রেব এক মন্ত্র তস্য নামানি জানি কর্মপেকং তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।